বিক্রেতারা দাম হাঁকছেন ইলিশের, আর আকার ভেদে সেই Ilish দেখতে মোকামে ভিড় করছেন ক্রেতারা। ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে সরগরম চাঁদপুরের বড় স্টেশন পাইকারি মাছ বাজার। কিন্তু চাহিদার তুলনায় সরবরাহ কম, তাই হিমশিম অবস্থা ব্যাপারীদের। চাঁদপুরের বড় স্টেশন পাইকারি মাছ বাজারে আকার ভেদে ইলিশের দরদামও বেশ চড়া, অথচ চলছে ইলিশের ভরা মৌসুম। এমন পরিস্থিতিতে ভালো দাম পেতে উপকূল থেকে ইলিশের চালান নিয়ে আসছেন ব্যাপারীরা। জানালেন, সাগরেও মিলছে না কাঙ্ক্ষিত Ilish.
নদীতে মাছ আবার একদম কম কম বলতে আমরা নদীতে হালকা পাতলা কিছু টুকটাক আইনা আরও তো বেশি।
কম থাকার কারণে দাম বেশি এবং প্রচুর পরিমাণ কাস্টমারও আছে, পাইকারও আছে।
1 কেজি ওজনের মাছ কিনলে এখনো 1600 থেকে 1700 টাকা কেজি লাগে।
এদিকে কারফিউ চলায় অনলাইন কিংবা অফলাইনে দেশের অন্য কোথাও ইলিশের বাজার ধরাও কঠিন হয়ে পড়েছে। এতে মাছ ব্যবসা নিয়ে ব্যবসায়ী নেতারাও বিপাকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
400-800 গ্রাম মাছটা 1400 1450 টাকা, আর 1 কেজি 300 1.5 কেজি মাছটা 2000 থেকে 2200 টাকা।
ইন্টারনেট স্লো হওয়ার কারণে বা ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে আমরা ব্যবসায়ীরা, বিশেষ করে মাছ বাজার থেকেও আমরা ভুক্তভোগী হয়ে গেছি। ব্যবসার অবস্থা খুবই খারাপ।
ঠিকমতো গাড়ি ঘোড়া চলে না, চারিদিকে একটু কারফিউ টারফিউ বিভিন্ন সিস্টেমের কারণে পাইকার অত আসতেছে না, পাইকার আসে না বলে মাছও আসে না।
গত কয়েকদিন ধরে চাঁদপুর বড় স্টেশন পাইকারি মাছ বাজারে 800 থেকে 1000 মণ Ilish বিক্রি হচ্ছে, অথচ অন্য বছর একই সময় সরবরাহ হতো 2,500 থেকে 3,000 মণ Ilish. ফারুক আহমদ, সময় সংবাদ, চাঁদপুর।